এবার লোকে আর আমাদের বাড়ি গুলিয়ে ফেলবে না, একদম ঠিক ডিরেকশনেই চলে আসবে।
তোমরাও চাইলে কিন্তু চলে আসতে পারো সিঁথির মোড়ে, এরকম বাড়িতে সবার একটা গেটে কিন্তু খুব সুন্দর লাগে, বানিয়ে নিতেই পারবে।
এটা খুব ইউনিক জিনিসটা, খুব সুন্দরভাবে বানানো
বেশি প্রাইসও না, খুব সুন্দর, থ্রি হান্ড্রেড নিচ্ছে এটা।
আর পুরো উডেনের ওপর বানানো জিনিসটা খুব ইউনিক দেখতে।
হুম,
এসছে পাওভাজি।
খেয়ে দেখো কেমন খেতে।
হুম, পুরো রসালো জিলেপি একেবারে,
প্রচন্ড মিষ্টি, বেশি খাওয়া যায় না, এটা রাগও লাগে।
ভালো খেতে। দেখে ছিটকে বেরিয়ে যেও না, আবার এদিকে চলে আসো। এই পাশেরটাও চড়বো,
না, নো, না, সব মিটে গেছে, সব মিটে গেছে।
পাশেরটাও।
আচ্ছা,
Hello everyone, welcome back to Shubho Ahiri Vlogs. আজকে আমরা যাব মেলা।
সিঁথির মোড়ে,
ইয়েস, এটা সিঁথির মোড়ে, ওর বাড়ির, হ্যাঁ বাড়ির কাছেই একদম মেলাটা বসে।
মানে আমার বাড়ির কাছে,
প্রত্যেকবার এই সময়তে মেলা থাকে।
মানে পয়লা বৈশাখ অবধি থাকি, আর আমার জন্মদিন হচ্ছে পয়লা বৈশাখের দিন, তো তার আগে অবধি মেলাটা থাকেই। তো যাবো যাবো করে যাওয়া হচ্ছে না, আমি বলছি চলো, কারণ প্রতিবার মেলাটায় অন আমি যাই, খুব মজা লাগে যেতে।
অনেকদিন ধরেই প্ল্যান করা হচ্ছিল কিন্তু হচ্ছিল না। তো আজকে টাইম পেয়েছি, আজকে আমরা একটু মেলা যাব। মেলা থেকে তারপরে তোমাদের বাড়ি যাব।
দমদমে যাবো।
মেলায় আমরা চলে এসেছি।
হ্যাঁ, আমি আবার চাদর দেখে লোভ লাগছে।
আর চাদর ফাদর আজকে দেখবো না, আজকে শুধু রাইডস চড়বো, ঠিক আছে?
না না, রাইডস তো আরোই না।
বড় বড় রাইডস গুলো চড়বো একদম। এসব আজে বাজে শপিং করে কোনো লাভ নেই।
তোমাকে প্যাক করে নিয়ে যাবে, তুমি তোমাকে প্যাক করে নেবে।
এত শপিং করে করে সারাক্ষণ বাড়িতে জিনিসপত্র ভর্তি,
না না, এই বড় ব্যাগটা ভালো, কিছু নিয়ে যাওয়ার জন্য।
কি করবে?
তোমাকে প্যাক করে নেবো।
তোমাকে প্যাক করে নিয়ে যাব। চলো রাইডস গুলো চড়ি, এগুলো দেখে কি হবে?
এই ব্যাগগুলো কত করে? ব্লাউজ
কি ব্লাউজ শাড়ি রাখার জন্য
কত করে জিজ্ঞেস করো, কত করে দেখি একটু।
জিজ্ঞেস করো।
আর এগুলো
একশো আশি টাকা, এটা নব্বই টাকা। না, এই বাথরুম সামনে গেল।
আর কাজ
ওগুলোর মধ্যে বারোশো আছে, পাঁচশো পঞ্চাশ আছে, চোদ্দোশো আছে।
এই ওয়াল আর্টগুলো খুবই সুন্দর লাগে, আমার তো খুবই পছন্দ। আইরি দেখতে গেছে, দেখি যদি কোনোটা পছন্দ হয়। বাট ক্যারি করে নিয়ে যাওয়া তো প্রবলেম না, অনেক বড়। দেখো
ইয়েলোটাও তাই? ও দেখো তো তোমার গ্রিনটা না ইয়েলোটা পছন্দ? হ্যাঁ ইয়েলোটা ভালো, আগেরটাই
আগেরটা, আগের ব্লুটা, এটা এটা ইউনিক দেখতে।
ইয়েলোটা তাহলে এই দুটো নেবো, এই পিঙ্কটা আর এটা।
হ্যাঁ হ্যাঁ এই দুটোই।
কত দেবো? নেবে গেটে লাগানোর জন্য নাম লেখ।
হ্যাঁ এটা তো খুবই ভালো। দেখো আমাদের রেজ,
দেখছি দাঁড়াও, কিন্তু এটা লাগাবো কি করে? গেটে লাগাবো কি করে?
এটা ঝুলিয়ে দিতে হবে,
ও না, এখানে তো ফুটো করা আছে, আবার ফুটো করতে গেলে তো
স্ক্রু দিয়ে লাগিয়ে আবার ফুটো করতে হবে। তো এখন বাড়ির জন্য আমরা নেম প্লেট বানাচ্ছি। এদিকে আইরি পছন্দ করছে ডিজাইন, খুঁজছে কোন ডিজাইনটা বেস্ট হবে।
ওই যেটা। ও আচ্ছা আচ্ছা,
কোনটা বলছো দেখি?
কোন কালারটাই করবো, এইটাই না এইটাই? সেটা হচ্ছে ব্যাপার। এই এইটাই বেশি প্রাইস।
কটা তিনটে নিচ্ছেন? দশ, ও আচ্ছা, দশ টাকা দেবেন,
না বিশ্বাস
রেজ।
দশ টাকা দিন না, আমার কাছে খুচরো নেই তো।
পাখিটা ভালো না প্রজাপতিটা ভালো?
হ্যাঁ না,
পাখি
তাহলে এই দুটো পাখি দাও, মানে এইদিকে একটা পাখি দিয়ে দাও।
দুশোর এই ডাস্টটা, এই সাইজটা দুশো।
দেখে
হ্যাঁ না তো।
দেখে নাও।
ও नहीं भाई बोलिए, हाँ चल रहा है।
হুম,
হ্যাঁ
थोड़ा ना अभी नया लिए हैं, उधर घूमने गए थे, बहुत हल्का।
সুন্দর হয়েছে।
ये कल
কি
দারুণ।
दिया था ऑर्डर,
ইউনিক পেলাম এইবার, প্রথম মেলায় এসে এটা পেলাম, আগের বার পাইনি কিন্তু।
कोई कोई जब बोलता है तो
ও আগের বার ছিলে? দেখিনি তো, আগের বারও তো প্রতিবারই আসি।
তাহলে মিস করে গেছি আমরা।
হ্যাঁ এটা খুব সুন্দর হয়েছে।
এবার লোকে আর আমাদের বাড়ি গুলিয়ে ফেলবে না, একদম ঠিক ডিরেকশনেই চলে আসবে।
তোমরাও চাইলে কিন্তু চলে আসতে পারো সিঁথির মোড়ে, এরকম বাড়িতে সবার একটা গেটে কিন্তু খুব সুন্দর লাগে, বানিয়ে নিতেই পারবে।
এটা খুব ইউনিক জিনিসটা, খুব সুন্দরভাবে বানানো
বেশি প্রাইসও না, খুব সুন্দর, থ্রি হান্ড্রেড নিচ্ছে এটা।
আর পুরো উডেনের ওপর বানানো জিনিসটা খুব ইউনিক দেখতে।
হুম
होने का बाद था।
চাবি রিংও আছে খুব সুন্দর সুন্দর। আমার তো মনে হচ্ছে এটা বেস্ট।
মহাকাল।
মহাকাল শিব থাকতে আর কি, এটাও আছে দেখো শিব ঠাকুর, ওইটা বেশি সুন্দর বড়টা।
হুম,
কোনটা নিবে? এইটাও আছে মহাকাল লেখা, এটা অনেক বড়টা নিয়ে হবে না, ওই ওইটাই না, ওটা সুন্দর।
এটা তো অনেক বড়, এটাই নি নাকি ছোট?
হুম,
হ্যাঁ
साढ़े चार हजार, ये साढ़े तीन हजार, इससे छोटा भी आ गया दो हजार का।
কিছু খাবে?
খাবো তো নিশ্চয়ই, তার আগে রাইডগুলো একটু চড়ে নি, একটা অন্তত রাইড চড়ি চলো।
রাইড আমি চড়বো না, আমার ভয় লাগে। না
আরে ভয়ের কিছু নেই, আমি আছি।
না না, দরকার নেই বাবা, পড়ে যাবো, খুব বমি টমি করে ফেলবো।
পড়ে গেলে আবার তুলে বসিয়ে দেবো, চলো।
হ্যাঁ, হন্টেড
তাহলে ওটাতেই চলো।
বাবা কিরম আওয়াজ হচ্ছে, বিচ্ছিরি আওয়াজ, ভয় লাগবে না?
আরে হন্টেড হাউস শুধু নামটাই হন্টেড, ভেতরে কিচ্ছু হবে না।
না, ওই এরকম এরকম করবে। আমি অনেক বছর আগে এসেছিলাম, দেখাও।
এ হন্টেড হাউস তো না, এটা অন্য কিছু সাউন্ড আসছে তো।
এইটাই চড়বে? এই তো সবাই চড়ছে, এটাই চড়বো। এটাই এটাই কোনো ভয় নেই, দেবে না, বাচ্চা থাকলে তবেই চড়তে দেবে।
তাহলে ওটা পাশেরটা, পাশেরটা চলো, ওই যে ওই রাইডটা,
কোন পাশেরটা কোনটা? পাগল নাকি? কিরম মাকড়সার মতো মাথা।
ওটা ভালো, ওটা সবাই যাচ্ছে, কিচ্ছু হবে না, চলো।
না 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 না, অসম্ভব। না না, এইটা ভালো, এইটা।
এখানে সবাই যেতে পারবে, ফ্যামিলি বসে আছে,
চলো যাই। তাহলে বলো যে আমরা দুজন যেতে চাই, বাচ্চা নেই আমাদের সাথে।
বাচ্চা লাগবে না এখানে।
বলো। আমরা এটাই চড়বো, এই রাইডটায়। সেভেন্টি করে
সেভেন্টি দুটো।
আমরা এখন উঠছি, ভয় লাগছে কিন্তু। কোনটায় বসবে? একদম পেছনে বসবো?
লাস্টে চলো, না মিডলে, মিডলে বসো, মিডলে বেস্ট।
পড়ে টরে যাবো না তো? হ্যাঁ শিওর?
হ্যাঁ বসো।
তুমি ঢোকো আগে। আসতে পড়ে যাবো না তো?
পড়ে যাচ্ছি না,
বসে পড়েছি আমরা। কি পাগলামি। দাঁড়াও দাঁড়াও, এখানে মিডিলে রাখো, পড়ে যাবে হাত থেকে।
এটা এটা আমি ধরে রাখছি,
তুমি এখানে দাও, এই দিকটা দাও, দেখো জায়গা আছে। প্রচন্ড হাওয়া দিচ্ছে।
বেস্ট। আমি এখানটা ধরে নিই, ব্যাস।
এই ছেড়ে দিয়েছে।
এই স্টার্ট করছে। এটা হচ্ছে গিয়ে সব থেকে ভয়ঙ্কর আহিরির কাছে, তাই তো?
হ্যাঁ, এইটাই আমার কাছে প্রচুর ভয়ঙ্কর।
এর পাশে ওইটা ছিল, ওই বড়টা চড়তে পারলে তো ভালো হতো।
ইয়ে বাবা, ইয়ে বাবা, এ বাবা পড়ে যাবো তো। বাবা ফোনটা ধরে রাখ।
দেখে
বাবা এরকম হচ্ছে কেন? এরকম
বাবা, সরে আসো সরে আসো, পড়ে যেও না।
আরে এরকম হচ্ছে কেন? ইয়ে বাবা, এইটাতেই আমার যা ভয় লাগছে। আর
স্পিড বাড়িয়ে দিয়ে
বাবা থামাবে না?
থামাবে না আর। এখন চলতে স্টার্ট করেছে, এবার চলতেই থাকবে। ধরে দেখে ছিটকে বেরিয়ে যেও না আবার, এদিকে চলে আসো। এই পাশেরটাও চড়বো,
না, নো, আর না, সব মিটে গেছে, সব মিটে গেছে।
পাশেরটাও।
আর না। আর কতবার ঘোরাবে?
ওই দেখো বাচ্চাটা এত স্মার্টলি বসে আছে, কোনো ভয় পাচ্ছে না।
কোনো রাইডেই করতে চাই না আমি। ও বাপরে, আরে থামাতে বলো, অনেক হয়েছে।
বলো বলো,
কতবার পুরো এবার গা গোলাচ্ছে, মাথা ঘুরছে এবার।
আর একটুখানি দাঁড়াও, দশ মিনিট তো ঘুরবে। চোখ বন্ধ করে ভয়েতে বাপ রে। ওই দেখো ওইদিকে সবাই চড়ছে,
গা গোলাচ্ছে কিন্তু সত্যি করে।
গা গোলাচ্ছে। চলো নিচে গিয়ে কোল্ড ড্রিঙ্কস খাওয়াবো। আবার বলছে ফোনটা ফোনটা আমি হাতে ধরছি, দিয়ে তারপর দেখবো ফোন আর ও দুজনেই উল্টে পড়ে গেছে।
বাজে কথা।
কেমন ছিল এক্সপিরিয়েন্সটা?
ভালো, মানে এটা খুব একটা বেশি ভয়ঙ্কর নয় কিন্তু।
এটা একদমই ভয়ের নয়, তাও তুমি ভয় পাচ্ছিলে শুধু।
হ্যাঁ, কিন্তু কারণ ছোট ছোট বাচ্চারা উঠছে, তারা স্মার্ট।
বাচ্চাটা বাচ্চাগুলো স্মার্টলি বসে আছে।
না, আমার কিরকম একটা প্যানিক হয়, মনে হয় এই পড়ে ওই পড়ে বেড়ে, আর এত স্পিডে।
আরে পড়ে গেলে ওরা আবার তুলে দেবে তো, যারাই পড়ে যায় নিচে তাদেরকে আবার তুলে বসিয়ে দেয়। তুমি পড়ে গেলেও তোমাকে তুলে দেবে।
আমরা এখানে পাও ভাজি অর্ডার দিয়েছি, পাও ভাজি খাবো। আর শুভ বলছিল ওখান থেকে বাটার ফ্রাই খাবে, কিন্তু মানে ভেটকি বাটার ফ্রাই, কিন্তু আমি বললাম কালকে আবার অফিস, যদি পেট খারাপ হয়।
সবসময় আমি যখনই ফিশ ফ্রাই খেতে যাই তখনই বলবে যে পেট খারাপ হয়ে যাবে, বাইরে থেকে ফিশ খেও না, ভালো অন্য জায়গা থেকে খেও।
না বাড়িতে। ও মা, ও কি সুন্দর ঘুরছে, ওকে একটু হাই করে আসি।
কিন্তু আমার বাটার ফ্রাই বাটার ফ্রাইটা খেতে খুব ইচ্ছা করছে।
অ্যালেক্সা, তাহলে একটা নিয়েই দেখো,
আবার তুমি বলবে পেট খারাপ হয়ে যাবে।
সেটা হতে হওয়ার চান্স খুব বেশি কিন্তু।
থাক তোমার কথা শুনি, নাহলে তোমার কথা যখনই শুনি না তখনই কিছু না কিছু সমস্যা হয়।
ঠিক ঠিক ঠিক, একদম।
তার থেকে পাওভাজি খাই। ও
ও
কেমন? ও ও চলে এসছে তো আমাদের এখানে।
Think positive, stay positive. তোমার জন্য পারফেক্ট একদম, তুমি তো এরকমই চাও।
কত করে এগুলো?
একশো টাকা, একশো টাকা।
একশো, এটা ষাট, এটা একশো, এটা একশো, এটা একশো, এটা ষাট টাকা, এটা চল্লিশ টাকা করে।
ষাট টাকা, একশো টাকা, একদম কম করার উপায় নেই। এটা এটা ষাট টাকাতেই একই দাম, বার্গেনিং এর কিছু ব্যাপার নেই।
এইটা এটা ওইটা ষাট টাকা।
এটার কাজ আর এটার কাজের মধ্যে তফাৎ আছে।
দুটাই সুন্দর আমাদের ঘরের জন্য।
এটাই না,
কম দাও, একশো দাও।
মিষ্টি পেলে আর কি চাই।
মেলায় এসে
হ্যাঁ
কত দেবো?
হুম, পুরো রসালো জিলেপি একেবারে,
প্রচন্ড মিষ্টি, বেশি খাওয়া যায় না, এটা গা গলায়।
ভালো খেতে।
তুমি কি খাবে?
কুলফি নি না,
কুলফিটাই দুটো দাও। কত করে ওটা? হ্যাঁ,
খুশি? এরপরেই দেখবে কাশি হচ্ছে, গলা ব্যথা, ব্যাস।
জল খেয়ে নেবো গিয়ে। এটাতেও চিয়ার্স।
চিয়ার্স।
আরো কয়েকটা নিয়ে নি তাহলে, মা বাবা দিদি উমা সবার জন্য নিয়ে যাই।
সবার জন্য তাহলে কুলফি নিয়ে যাও।
মেলাও শেষ, বন্ধ করে দিয়েছে মেলা, আমরা বেরিয়েছি আর মেলা।
আমরা যেই টাইমে এসছি তারপরে ঘোরা ফেরার পরে জাস্ট যখন বেরোলাম মেলা বন্ধ।
দেখি এটা দুটোর ইয়ে আর চকো ফিস তো এটা, আর এটা টু ইন ওয়ান।
হুম
টু in ওয়ানের এটা দিয়ে দাও।
হুম
কত হলো তাহলে?
এই তো মেলা গেছিলাম না, Ice cream,
ও বাবা, এটা কি গো?
একটা দিদির আছে, মা বাবাকে দিয়ে এসেছি, একটা তোমার, একটা একটা কুলফি আছে, কুলফিটা তোমার।
তোমার একটা Ice cream আর দিদির একটা Ice cream, বাবা মারটা দিয়ে এসছি।
হ্যাঁ
ও এইটা তো
হ্যাঁ কুলফি
হ্যাঁ, তুমি কুলফি খেতে ভালোবাসো বলে। আর দিদিকে চকলেটটা
লেগে বোধহয় ঘুমিয়ে পড়েছে।
না, দিদিকে দিচ্ছি, খাও, ওটা খুলে দাও, খেয়ে নাও।
দিদিকে দেবো, দাও আমি খুলে দিই।
মেলায় গেছিলাম, এই এলাম।
ভালো করলে তোমরা ঘুরলে।
হ্যাঁ ঘুরলাম, চড়লাম একটা রাইডে, এরম গোল গোল করে।
হ্যাঁ এ না, এই যে
আমরা এখন ডিনার করতে বসেছি। মা আজকে রুটি আর দই চিকেন এটা।
দই চিকেন।
আচ্ছা কি,
রুটি, দই চিকেন আর শসা স্যালাড।
হ্যাঁ কিন্তু পেট তো পুরো ভর্তি।
মেলাতে এত কিছু খাওয়া হয়ে গেছে, তাও এবার চিকেনটা তো ছাড়া যাবে না।
হ্যাঁ দেখি কতটা খেতে পারি। আর আইসক্রিমগুলো খেয়েছো?
আরো Ice cream আছে।
আছে আরো, আরো Ice cream আছে।
আর কত Ice cream খাবে? হ্যাঁ
এটা ছিল আর টু ইন ওয়ানটা একটু লোভ সামলানো যাচ্ছে না।
লোভ সামলা যাচ্ছে মানে একটু আগেই মেলা থেকে Ice cream খেলে,
হ্যাঁ তো এটাও ছিল, মা বললো যে টু ইন ওয়ান আছে বাড়িতে, খেয়েই নি।
এবার ঠান্ডা লেগে যাবে কিন্তু। কিচ্ছু বলার নেই আর।
ভালো হতো।
হুম।
এই যে এইটা মেলায় বানালাম,
বাহ
গিয়ে একটা বানিয়ে আনতে পারো, কিন্তু গেটে লাগালে বেশ ভালোই লাগবে।
বাহ,
আর এরকম পিন দিয়েছে চারটে,
রেল চব্বিশ নম্বর বাড়ি আমাদের।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এখানে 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 এই দরজা।
ঠিক, হ্যাঁ, এগুলো দিয়ে আটকাতে হবে।
হ্যাঁ, দিন এক কাপ করে বড় কাপেরই চা খাই তো, সেই জন্য তো।
ভালো হয়েছে।
এখন বাজে রাত্রি সাড়ে বারোটা, না সাড়ে বারোটা না তো একটা বাজে।
হুম, অনেক রাত হয়ে গেছে,
কত রাত হয়ে গেছে, এবার ঘুমাতে হবে। আজকের দিনটা খুব এনজয় করেছি, মেলায় গেছি, খাওয়া দাওয়া করেছি, রাইডস চড়েছি,
প্রচুর খাওয়া দাওয়া হয়েছে, বাড়ি এসেও খাওয়া দাওয়া হয়েছে, দুবার Ice cream,
প্রচুর খাওয়া দাওয়া হয়েছে। তার সঙ্গে যেই রাইড যেই রাইডসটা বাচ্চারা চড়তেও মানে ভয় পায় না, সেই রাইডসেও ভয় পেয়েছে, চিল্লাচ্ছিল হা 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 করে।
সেটা সবাই অলরেডি দেখে নিয়েছে, আর বলতে হবে না।
সেই তো রাত্রিবেলা খাওয়া দাওয়াটাও খুব ভালো হয়েছে, মায়ের হাতের চিকেনটাও খুব ভালো হয়েছে।
এখানে আসলে তো প্রচুর খাওয়া দাওয়া হয়।
একদম মনও ভরে যায়, পেটও ভরে যায়, দুটোই। তো তোমাদের যদি এই ব্লগটা ভালো লেগে থাকে তোমরা জানো কি করতে হবে,
Like, share and subscribe.
subscribe. Good night.
Good night.